আসসালামু আলাইকুম প্রিয় অ্যাডমিশন শিক্ষার্থীরা, তোমরা বিশ্ববিদ্যালয় পরীক্ষার ক্ষেত্রে একটা বিষয় সবথেকে বেশি সমস্যায় পড়ো, সেটা হলো ইংলিশ নিয়ে। কারণ কি, ইংলিশে ফেল করার কারণে তোমরা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাগুলোতে কোয়ালিফাইড হতে পারো না, আর এই ইংলিশের কারণে তোমরা অনেক বিশ্ববিদ্যালয়ে চান্সও পাচ্ছ না। সুতরাং ইংলিশে কিভাবে ভালো করবা, ইংলিশে ভালো করার জন্য আজকে তোমাদের সাথে আমি চারটি টিপস এবং রুলস শেয়ার করব। এই চারটি টিপস যদি তোমরা ভালো করে ফলো করো, কারণ আমার 6 বছর 7 বছরের অভিজ্ঞতা থেকে, কারণ আমি নিজেও বিশ্ববিদ্যালয়ে পড়েছি, ইংলিশে অনেক ভালো করেছি আলহামদুলিল্লাহ। তো সেই ক্ষেত্রে তোমরাও যাতে ভালো করতে পারো, সেই ক্ষেত্রে তোমাদেরকে আমি চারটি টিপস আজকে শেয়ার করব। এই চারটি টিপস যদি ভালো করে ফলো করো, ইনশাল্লাহ ইংলিশে তোমরা ভালো করবেই করবে ইনশাল্লাহ। ওকে, এক নম্বর টিপস, এক নম্বর হলো পরীক্ষার প্রশ্নের ধরন বোঝার চেষ্টা করো। বুঝতে পারছো? তুমি যে বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা, লাইক জিএসটিতে পরীক্ষা দিবা, গুচ্ছতে, সেই ক্ষেত্রে তুমি গুচ্ছের কোশ্চেন প্যাটার্নগুলো ফলো করার চেষ্টা করো। গুচ্ছে দেখা যাচ্ছে মনে হয় 4-5 বছর চলতেছে, তো 4-5 বছরের কোশ্চেনগুলো তুমি সংগ্রহ করো, করে তুমি যে সেক্টরে, আর্টস থেকে হতে পারে, সায়েন্স থেকে হতে পারে, কমার্স ব্যাকগ্রাউন্ড থেকে হতে পারে, তোমার কি কি প্যাটার্ন থেকে কোশ্চেন, কি কি প্যাটার্নের কোশ্চেনগুলো হচ্ছে এটা আগে বোঝার চেষ্টা করো। কোনো কিছুই মুখস্থ করো না, don't memorise anything. বুঝতে পারছো? তুমি যদি মুখস্থ বিদ্যা ফলো করো, তুমি কখনোই বিশ্ববিদ্যালয়ে ইংরেজি কোশ্চেনগুলো বুঝতে পারবে না। প্রশ্নগুলো তোমাকে টপিকস অনুসারে, গ্রামার অনুসারে বোঝার চেষ্টা করতে হবে। প্রশ্নের ধরন যদি তুমি ভালো করে বোঝো, বুঝতে পারছো? এটা আমার কথাগুলো মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করো। প্রশ্নের ধরন যদি তুমি বোঝো, তাহলে তুমি কি করতে পারবা, ওই অনুসারে প্রিপারেশন নিতে পারবা। বুঝতে পারছো? আর প্রশ্নের ধরন বোঝার জন্য আমার কাছে বেস্ট বই মনে হয় মাস্টার্স ইংলিশ, জাহাঙ্গীর স্যারের লেখা বই মাস্টার্স ইংলিশ, বুঝতে পারছো? সেটা অ্যাডমিশন, বিসিএস সব ক্ষেত্রেই মানে এটা পারফেক্ট একটা বই, বুঝতে পারছো? সুতরাং এই মাস্টার্স ইংলিশটা তোমরা যদি ভালোভাবে মানে কোশ্চিন মানে টপিক্স ওয়াইজ, এখন মোট কথা হলো টপিক্স ওয়াইজ যদি তুমি ভালো করে অ্যানালাইসিস করে ওই কোশ্চেনগুলি মাস্টার্স বই থেকে, মাস্টার ইংলিশ বই থেকে সলভ করো, ইনশাল্লাহ অনেক ভালো মনে করো যে একটা প্রিপারেশন নিতে পারবা। এটা হলো এক নাম্বার কথা, যে তোমাকে কি করতে হবে, যে প্রশ্নের প্যাটার্ন বুঝতে হবে, কি ক্যাটাগরিতে কোশ্চেন হচ্ছে। আমার কথা কি বুঝতে পারছো? ওই অনুসারে তোমাকে পড়াশোনা করতে হবে। দ্বিতীয় নম্বর টিপস, দ্বিতীয় নম্বর হলো গ্রামার এবং স্ট্রাকচার ভালো করে শিখতে হবে। গ্রামারগুলো বুঝতে পারছো? যেমন লাইক মনে করো যে টেন্স, বুঝতে পারছো? টেন্স হলো ফান্ডামেন্টাল, তোমাকে টেন্স একবারে বাংলা অর্থ সহকারে একবারে তোমাকে আয়ত্তে নিয়ে আসতে হবে, বুঝতে পারছো? এই ফান্ডামেন্টাল বিষয়টা তোমাকে অনেক ভালো করে জানতে হবে, বুঝতে পারছো? কারণ কি, without tense you can not make a sentence. তুমি টেন্স ছাড়া সেন্টেন্স তৈরি করতে পারবে না, বুঝতে পারছো? প্রত্যেকটা সেন্টেন্সেই কি আছে, টেন্স আছে। আর কি কি গ্রামার, বিশ্ববিদ্যালয়ে কিন্তু স্পেসিফিক স্পেসিফিক প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের কোশ্চেনে আলাদা আলাদা গ্রামার আসে, কিন্তু সব বিশ্ববিদ্যালয়ে যে কোশ্চেনগুলো আসে, যে গ্রামারগুলো থেকে প্রশ্ন হয়ে থাকে, সেটা হলো ন্যারেশন থেকে প্রশ্ন হয়, টেন্স থেকে প্রশ্ন হয়, রাইট ফর্ম অফ ভার্বস থেকে প্রশ্ন হয়, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে প্রশ্ন হয়, কন্ডিশনাল সেন্টেন্স থেকে প্রশ্ন হয়। আমার কথা কি বুঝতে পারছো? এবং প্রিপোজিশন, পার্টস অফ স্পিচ, এই যে 7টা টপিক্সের কথা বললাম, এই টপিক্সগুলো পজ করে করে আবার দেখবা তুমি ভিডিওটি, যে টপিক্সগুলো বললাম এগুলো তুমি যে কোনো, আবার যে কোনো বই থেকে, যে কোনো ভালো বই তোমার কাছে যদি থাকে সেই বইগুলো থেকেও তুমি কি করতে পারো, এই টপিক্সগুলো বেশি বেশি, প্রথমে ভালো টপিক্সগুলোই আগে পড়তে হয়। আমাদের সমস্যা কি, আমরা মনে করি যে মানে আমাদের ধারণা এরকম যে আমাদের কাছে যদি দুইটা আম থাকে, তা একটা আম ভালো একটা খারাপ, আমরা আগে খারাপটা খাই, ভালোটা রেখে দিই পরে খাবো। না, বিষয়টা এরকম নয়, আমাকে আগে ভালোটাই গ্রহণ করতে হবে, আমি ভালোটা আগে খাই। তাহলে ভালো টপিক্সগুলো যেগুলো গুরুত্বপূর্ণ টপিক্স, সেই টপিক্সটাই তুমি আগে পড়ো, যেগুলো বেশি আসতেছে, এটাই ভালো করে আয়ত্ত করো। এই 7টা টপিক্সে প্রশ্ন করলে তুমি 10 থেকে 12টা কমন পাবাই হবো, বুঝতে পারছো? সুতরাং এই টপিক্সগুলো অনেক ভালো করে পড়ো। আমার কথা কি বুঝতে পারছো? সুতরাং তুমি এই যে ফান্ডামেন্টাল যে গ্রামার কথাগুলো বললাম, এই গ্রামারগুলো ভালো করে শেষ করো ইনশাল্লাহ, তাহলে দেখবে যে তোমরা মানে একটা ভালো প্রস্তুতি হচ্ছে ইংলিশে। ওকে, 3 নম্বর topics, vocabulary and reading and understanding skill. Vocabulary যদি তুমি মানে মোর অ্যান্ড মোর ভোকাবুলারি না জানো, বুঝেছো, ইংরেজি অর্থ তুমি আন্ডারস্ট্যান্ড করতে পারবে না, বুঝতে পারবে না, বুঝতে পারছো? If you don't know more and more English vocabularies, you can't understand the sentences properly, বুঝেছো? তার মানে তুমি যদি ভালো করে মানে ভোকাবুলারি বেশি না জানো, তোমার এমন একটা সেন্টেন্স দিল যেটা ভোকাবুলারি তুমি অর্থই জানো না, বুঝেছো? তাহলে কি তুমি সেন্টেন্সটা বুঝতে পারতেছো না, আর বুঝতে না পারলে তুমি অ্যান্সার করতে পারবে না। English is not a skill, English কোনো স্কিল নয় যে তুমি 2 মাসের কোর্স করলা ইংলিশ শিখে গেলে, না। ইংলিশ হলো একটা ল্যাঙ্গুয়েজ, বুঝতে পারছো? ইংলিশ ল্যাঙ্গুয়েজটা হলো প্র্যাকটিসের মাধ্যমে শেখার কথা, এটা হলো আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে শেখা যায়, বুঝতে পারছো? সুতরাং তোমাকে কি করতে হবে, তোমার মনে ভালোভাবে সেন্টেন্সটা বোঝার জন্য ভোকাবুলারিটা অনেক ভালোভাবে কি করতে হবে, জোর দিতে হবে। এই জন্য সিনোনিম অ্যান্টোনিম প্রত্যেক দিন তুমি 20টা করে মুখস্থ করার চেষ্টা করবা, কারণ সিনোনিম অ্যান্টোনিম থেকে কোশ্চেন হয়। তাহলে সিনোনিম অ্যান্টোনিম প্রত্যেক দিন 20টা করে মুখস্থ করলা, বুঝতে পারছো? প্রিপোজিশন মুখস্থ করলা, অর্থ সহকারে 20টা মুখস্থ করলা। এইভাবে প্রত্যেক দিন তুমি মনে করো যে রেগুলারিটি মেনটেন করতে হবে। তুমি একদিন একবারে মানে 24 ঘন্টার মধ্যে 20 ঘন্টাই পড়লা, আর পরের 5 দিন আর খবর নাই, এরকম যদি মানে সিকুয়েন্সিয়াল না থাকে তাহলে কখনোই পড়াশোনায় মানে ভালো ফলাফল নিয়ে আসতে পারবে না, তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে না। একটা তোমাকে কন্টিনিউটি মেনটেন করতে হবে, রেগুলার রেগুলার আমি 10 ঘন্টা পড়ি, প্রত্যেক দিন 10 ঘন্টা পড়বো, বুঝতে পারছো? বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশনটা এরকমই, বুঝতে পারছো? তাহলে আমি বললাম ভোকাবুলারি এবং কি রিডিং অ্যান্ড আন্ডারস্ট্যান্ডিং ক্যাপাবিলিটি, তার মানে তোমাকে রিডিং মানে রিড করতে হবে, বেশি বেশি মনে করো পড়তে হবে, সেন্টেন্স যেন তুমি অনেক দ্রুত পড়তে পারো এবং আন্ডারস্ট্যান্ডিং ওই সেন্টেন্সটা দ্রুত পড়া, কারণ কি অ্যাডমিশনে তো সময় অনেক কম থাকে, এমসিকিউ 60 মিনিটে 60টা অ্যান্সার বা 60 মিনিটে 80টা অ্যান্সার করতে হয়। তাহলে এই ক্ষেত্রে তোমাকে মানে অনেক দ্রুত পড়তে হবে এবং আন্ডারস্ট্যান্ডিং ক্যাপাবিলিটিটা বাড়াতে হবে। এই জন্য ভোকাবুলারিটা লাগবেই, প্রত্যেকদিন ভোকাবুলারি প্র্যাকটিস করবা 20টা করে, আমার কথা কি বুঝতে পারছো? এবং লাস্ট অ্যান্ড ফাইনাল, বুঝছো, এই ভোকাবুলারি মানে ভোকাবুলারি স্কিল বাড়ানোর জন্য আমি তোমাদেরকে আরও কিছু বই সাজেস্ট করতে পারি, যেমন ব্যারন স্টোপেল পড়বা, ক্লিফ স্টোপেল পড়বা, বুঝছো, নিউ ইয়র্ক টাইমসের পত্রিকাগুলো পড়বা, বুঝতে পারছো? এই পত্রিকাগুলো পড়লে, ইংলিশের পত্রিকাগুলো পড়লে তোমার কি হবে, স্কিল বাড়বে। এবং যে যে মনে করো যে তুমি যেটা টপিকস তোমার কাছে যেটা ভালো মনে হয়, তুমি মনে করো ক্রিকেট খেলা পছন্দ করো, তাহলে ক্রিকেট খেলার কলামটা বেছে নিবে। একটা কলাম বেছে নিলে অনেক বড় নেওয়ার প্রয়োজন নেই, সারাদিন যেন মানে পত্রিকা পড়তে পড়তে শেষ করে দিচ্ছ না, এরকম না। তুমি একটা মানে ছোট একটা মানে ক্রিকেটের কলাম পত্রিকা থেকে নিলা, নিয়ে তুমি ওটা ভালো করে বোঝার চেষ্টা করলা, কি গ্রামার ইউজ হয়েছে এখানে, কোন টেন্স ইউজ হয়েছে, কোন right form of verbs use হয়েছে, কোন মানে ন্যারেশন ইউজ হয়েছে কিনা, ডিরেক্ট না ইনডিরেক্টে আছে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট বোঝার চেষ্টা করো, কন্ডিশনাল সেন্টেন্স আছে কিনা, বুঝছো? মানে পুরোটাই একটা মনে করো একটা ছোট একটা কলাম না, বাট তুমি সব কিছু আইডেন্টিফাই করো, তাহলেই দেখবে তুমি মানে লক্ষ্যে পৌঁছাতে পারছো। আমার কথা কি বুঝতে পারছো? তাহলে আমি বললাম এই দিক এভাবে কন্টিনিউয়াস। তাহলে 3 নম্বর বললাম vocabulary, reading and understanding capability কি করো, বাড়াতে থাকো সিনোনিম, অ্যান্টোনিম, প্রিপোজিশন বা পত্রিকা পড়ার মাধ্যমে। 4 নাম্বার অ্যান্ড ফাইনাল টপিকস, এটা হলো সবথেকে গুরুত্বপূর্ণ যে তোমার ইংলিশের ক্ষেত্রে, ইংলিশে যদি তুমি মানে পাস করতে চাও এবং ভালো ফলাফল করতে চাও, তাহলে তোমাকে কি করতে হবে, নিয়মিত মডেল টেস্ট দিতে হবে, মক টেস্ট দিতে হবে, নিয়মিত মডেল টেস্ট, প্রত্যেক দিন তোমাকে মডেল টেস্ট সলভ করতে হবে এবং বুঝে বুঝে একটা মডেল টেস্টই সলভ করো, বাট তোমাকে ওটা বুঝতে হবে প্রত্যেকটা মডেল টেস্ট তুমি কত মার্ক পাইলা, কেন এত মার্ক পাইলা। দেখা যাচ্ছে তুমি 30টা এমসিকিউ সলভ করছো ইংলিশে, 30-এর মধ্যে তুমি কত পাইছো, 30-এর মধ্যে তুমি পাইছো 2, কেন তোমার 28টা ভুল গেল, কোন কোন জায়গায় ভুল গেছে, এগুলো তুমি একটা মডেলই সলভ করো। তোমাকে আমি বলতেছি না 10টা মডেল একদিনে কোপায় দাও, না, তুমি একটা মডেলই সলভ করো, বাট তুমি যে ভুলগুলো হয়েছে 30টার মধ্যে 5টা হয়েছে, বাকি 25টা ভুল, 25টা কেন ভুল হলো আর 5টা ঠিক হলো, এর কারণটা আইডেন্টিফাই করো, ওটা নোট ডাউন করো। এই যে মডেল টেস্ট যদি রেগুলার দাও, ইংলিশের মডেল টেস্ট দাও, তাহলে এভাবে যদি সলভ করতে থাকো এবং তোমার মানে সমস্যাগুলো, প্রবলেমগুলো ফাইন্ড আউট করো এবং সেই অনুসারে সেই জায়গাতে যদি তুমি জোর দাও, তাহলে দেখবে যে তোমার ইংলিশ অটোমেটিক্যালি ইমপ্রুভ হবে। আমার কথা কি বুঝতে পারছো? তাহলে 4টা সাজেশনের কথা বললাম আমি। ফার্স্ট অফ ওয়ান, তোমাকে কি করতে হবে, প্রশ্ন পরীক্ষার ধরন, মানে প্রশ্নের ধরন বুঝতে হবে, ইংলিশে কি ক্যাটাগরিতে প্রশ্ন হচ্ছে। 2 নম্বর কি বললাম, তুমি গ্রামার এবং স্ট্রাকচার ভালো করে আগে মানে পড়ে ফেলো, গ্রামারের স্ট্রাকচারগুলো, ন্যারেশন, রাইট ফর্ম অফ যে 7টার কথা আমি বলছি। তারপর কি বললাম, vocabulary and reading and understanding capability বাড়াও পত্রিকা বা যে কোনো কিছু পড়ার মাধ্যমে। অ্যান্ড লাস্ট ওয়ান, তোমাকে কি করতে হবে, নিয়মিত মডেল টেস্ট সলভ করতে হবে। মডেল টেস্ট সলভ করে যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো তুমি কি করো, আইডেন্টিফাই করো এবং ওখানে জোর দাও, ইনশাল্লাহ তুমি ইংলিশে ভালো করবে। বুঝতে পারছো? আর এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমরা তো কষ্ট করে তোমাদের জন্য ভিডিও তৈরি করি, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবা এবং কমেন্টসে জানাবা যে তোমরা উপকৃত হতে পেরেছো না পারোনি। আর যদি উপকৃত হতে পারো অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশেই থাকবা পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। ওকে, ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।